তো আজকে যে অফারটা শেয়ার করব সেই অফারটা অনেক দিন পর পর আসে। তো এই অফার বলতে গেলে পাওয়া বাহুল্য। তো এই অফারটাতে আপনাদের আসতে হলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কের ওপর ক্লিক করলে এই অপশনটাতে আপনারা এই পোস্টে চলে আসবেন। তো এই পোস্টে চলে আসার পর এখানে দেখতে পাবেন সাইট লিঙ্ক নামে একটা অপশন। তার আগে বলে রাখি, এই এই সাইটে আপনারা প্রতিদিন হোয়াটসঅ্যাপ কানেক্ট করে প্রতিনিয়ত প্রতিদিন দুশো থেকে তিনশো টাকা করে পাবেন। এখানে ইয়েস করে দেবেন, ভাষা ভাষা ইংরেজি দিয়ে দেবেন, আপনার যেটা হবে সেটা বাংলা দিলেও দিতে পারবেন, হিন্দিও দিতে পারবেন, সমস্যা নাই। তো এখন আপনাদের এখানে সরি এখানে আপনাদের অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। ধরুন হ্যাঁ, আপনারা সিম্পলি এই যে এই যে মি অপশনে একটা ক্লিক করবেন। তো মি অপশনে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। আপনারা সিম্পলি সিং অ্যাপ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। তো এইরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা প্রথমে আপনাদের জিমেল বা একটা জিমেল দিবেন, আর আপনারা চাইলে ফোন নাম্বার দিয়েও করতে পারেন। আপনারা আপনাদের মেইন আইডিটা ফোন নাম্বার দিয়ে করাই ভালো হবে, নাতে অনেক সময় রেফার কাউন্ট হতে ঝামেলা হয়। তো এখানে ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনার ফোন নাম্বার, তারপর এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন, পাসওয়ার্ড আবার নতুন করে পাসওয়ার্ড দিয়ে হিউম্যানিটি হিউম্যান সরি এখানে verify your you are human, তো এখানে একটা ক্লিক করবেন, সরি এখানে ক্লিক করে এটা ভেরিফাই করে নিয়ে সিং আপ করে দেবেন। আর সিং আপ করা হলে আপনারা এই যে এইটা এই লগইনে চলে আসবেন। তো এসে যে নাম্বারটা দিচ্ছেন ওই নাম্বার দিয়ে এখানে নাম্বার সরি যে নাম্বার দিচ্ছেন ওই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এই নাম্বারটা এখানে দিয়ে পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিয়ে লগ ইন করবেন। তো আমি আমার নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে নিয়েছি। তো এখন আমি লগ ইন করব। তো আমার অ্যাকাউন্টটি এখন লগ ইন হয়ে গেছে। তো এখানে একটা কাজ করতে হবে। তো এখানে আপনারা বাংলাদেশ ভি টু সিলেক্ট করবেন, অন্য কিছু সিলেক্ট করবেন না। আর যার যে কান্ট্রি যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকেন তো ইন্ডিয়া সিলেক্ট করবেন, আর না হলে বাংলাদেশ। তো আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। তো তারপরে ইএস দিয়ে দেবেন। তো আমাদের অ্যাকাউন্টের কাজ শেষ আপাতত। তো এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে হবে। এই যে এখানে একটা আপনারা দেখতে পারেন, এটা দেখেও বিভ্রান্ত হবেন না, কারণ এখানে এই যে ইনভাইট ইনভাইট ট্যাক্স একশো নয় টাকা, এটা কিন্তু আসল না। এই যে আপনাদের এই যে এইটা হবে, এই যে আপনারা যদি প্রথম একটা, সরি আমি ভালো করে দেখাতেছি, আপনারা যদি প্রথম কাউকে রেফার করেন এগারো বারো পয়েন্ট টু টাকা পাবেন। ভালো করে শোনেন, প্রথমে যদি একটা রেফার করেন তো এখানে বারো টাকা পাবেন। যদি তিনটা, সরি রেফার না, ভুল বললাম, যদি একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করেন তাহলে বারো টাকা পাবেন, প্রতিদিন বারো টাকা করে পেতে থাকবেন। আর যদি দুইটা হোয়াটস তিনটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করেন প্রতিদিন চব্বিশ টাকা করে মানে হইতে থাকবে। আর যদি আটটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করেন তো প্রতিদিন একষট্টি টাকা করে পাবেন। যদি একবারে সম্পূর্ণরূপে আটটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করেন তাহলে আমি দেখাই দিচ্ছি কত টাকা প্রতিদিন আসে। তো আমি একটু ক্যালকুলেটরে চলে যাইতেছি। আমার প্রথম দিন যদি বারো পয়েন্ট দুই টাকা দেয়, পরে আর তিনটায় হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে যদি চব্বিশ চব্বিশ পয়েন্ট চার টাকা দেয় এবং আটটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে একষট্টি টাকা দেয়, মানে সম্পূর্ণরূপে সাতানব্বই টাকা করে পেয়ে যাইতেছেন। দান আমি এই যে আটটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে প্রতিদিন সাতানব্বই টাকা করে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা তিন থেকে চার দিনের মধ্যে এই টাকাটা উইথড্র দিতে পারবেন, কারণ এখানে সর্বনিম্ন উইথড্র সাড়ে তিনশো টাকার মতো, মানে আড়াইশো টাকার মতো। তো যদি সাতানব্বই টাকা করে পান তিন দিনের মধ্যে আপনাদের তিনশো টাকা হয়ে যাবে এবং উইথড্র দিতে পারবেন। তা আমি আবার ওয়েবসাইটে চলে যাই, প্রতিদিন সাতানব্বই করে টাকা ইনকাম হবে। তো আবার মি এখানে চলে আসবো, দেখিয়ে দেখ। তারপর এখানে আপনারা দেখবেন উইথড্রয়াল, উইথড্রয়ালে একটা ক্লিক করবেন, দেখা যাক সর্বনিম্ন কত উইথড্র করা যায় এখানে। ও এই সাইডে সর্বনিম্ন উইথড্র দুইশো আটষট্টি টাকা। প্রতিনিয়ত যদি আপনারা সাতানব্বই টাকা করে পান তিন দিনে আপনাদের দুশো চৌষট্টি আটষট্টি টাকা হয়ে যাবে। তারপরে আপনারা আপনাদের এখানে রেফার কমিশনও আছে, এখানে আপনারা রেফার করে ইনকাম করতে পারবেন। এই যে আমি আবারও উইথড্র অপশনে চলে যাই একটু আরেকবার আপনাদের ক্লিয়ার করার জন্য। উইথড্র অপশনে গিয়ে আপনারা কীভাবে ব্যাংক অ্যাকাউন্ট বা আপনাদের বিকাশ অ্যাকাউন্টটা অ্যাড করবেন, তো এখানে দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন প্লিজ অ্যাড ব্যাংক কার্ড, তো এখানে একটা ক্লিক করবেন। তো আপনারা বাংলাদেশ তো সিলেক্ট করা আছে, এটা সিলেক্ট করাই থাকবে। এই যে, তো এখন আপনারা সাবমিটে ক্লিক করবেন।
তারপরে আপনারা এখানে দেখতে পাইতেছেন বিকাশ, বিকাশ বা নগদ, এখানে নগদও সিলেক্ট করতে পারেন। এখানে একটা ক্লিক দিয়ে এখানে দেখতে পারেন নগদ, দাঁড়ান, নগদ, নগদ, রকেট, উপায়, যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমার বিকাশ আছে, এই জন্য আমি বিকাশ সিলেক্ট করলাম। তারপর এখানে আপনারা আপনাদের নাম্বার দিয়ে দিবেন, সরি হোল্ডার নেম মানে আপনার নামটা দিয়ে দিবেন এবং ফোন নাম্বারটা দিয়ে এখানে সেভ দিয়ে দিবেন, হয়ে যাবে। আশা করি এগুলো আপনারা পাবেন। তো আপনাদের কাজ করতে হলে অবশ্যই এখানে আটটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে হবে। আটটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে আপনারা প্রতিদিন সাতানব্বই টাকা পাবেন এবং তিন দিনের মাথায় উইথড্র দিতে পারবেন। আর প্রতিদিন মানে হতে হইতেই থাকবে, হইতে থাকবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর এইসব তথ্য আমাদের Telegram চ্যানেলে প্রতিনিয়ত শেয়ার করা হয়, আর আমাদের Telegram চ্যানেলে জয়েন হতে থাকতে ভুলবেন না, এটা তো অবশ্যই। আল্লাহ হাফেজ।